যিনি আমাদেরকে বারবার ডাকতেন, আসেন khela hobe। কিন্তু আমরা দেখেছি ছোটবেলায় গ্রামের মাঠে বড়রা মাঠে নামার পর ছোটরা যেমন মাঠ ছেড়ে পলায়ন করে চলে যেতে হতো, আজকে সারা বাংলাদেশের মানুষ মাঠে খেলার জন্য নেমে এসেছে। নারায়ণগঞ্জের সন্ত্রাসী shamim osman কোথায় আছেন? আমরা খেলার জন্য তৈরি হয়ে আছে। এই নারায়ণগঞ্জে গত বছর আমাকে কথা বলতে দেওয়া হয় নাই। নারায়ণগঞ্জে গত বছর আমাকে বলা হয়েছিল যে razaul korim abrar সরকার বিরোধী কথা বলে, তাকে বয়ান করতে দেওয়া হবে না। আপনারা বাংলাদেশের 14-15 বছরে shamim osman সহ আওয়ামী লীগের স্বৈরাচার, আপনারা যে স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছিলেন, শুধু এই দেশ থেকে পলায়ন করে আপনারা বাঁচতে পারবেন না, এই দেশে কবর দেওয়ার মতো জায়গা আপনারা খুঁজে পাবেন না। মসজিদের মিম্বরে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন, ওয়াজ মাহফিলে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন, সেমিনারে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন, খানকায় স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন, ময়দানে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন। আমরা দেখেছি আওয়ামী দুঃশাসক এই ভারতের রাজাকাররা ভারতের টাকা খেয়ে, রড টাকা খেয়ে ফাজাইলে আমল সহ আলেমদেরকে জঙ্গি বলে গ্রেফতার করে রেখেছিল। আজকে আমরা বলতে চাই, 1971-এর পাকিস্তানের রাজাকারদের যেমন ফাঁসি দেওয়া হয়েছে, 2024-এর মুক্তিযুদ্ধে যারা ভারতের দালালি করেছে, ভারতের রাজাকার, বাংলার জমিনে তাদেরও বিচার হবে ইনশাআল্লাহ। আমরা একটা কথা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই দেশে যত সন্ত্রাসী ঘটনা ঘটেছে, এই দেশে সংখ্যালঘু নির্যাতনের যত ঘটনা রয়েছে, এর সাথে কোনো দেশপ্রেমিক সাধারণ নাগরিক জড়িত নয়, এর সাথে কোনো মুসলমান জড়িত নয়, এর সাথে ইসলামী আন্দোলনের কোনো নেতাকর্মী জড়িত নয়। আওয়ামী লীগ তাদের স্বৈর শাসনকে দীর্ঘ করার জন্য মন্দিরে হামলা করেছে, তাদের লোক দিয়ে তারা জঙ্গি নাটক তৈরি করেছে। সুতরাং আজকের এই সমাবেশ থেকে আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই 14 বছরে আপনারা দেখেছেন অনেক আলেমকে গ্রেফতার করা হয়েছে। তারপরে কি দেখা হয়েছে যে তার ঘরে জঙ্গি বই পাওয়া গিয়েছে। জঙ্গি বই কি? আপনারা দেখেছেন একজন আলেমকে ধরেছে, তার কাছে বুখারী শরীফের অনুবাদ ছিল, এটাকে তারা জঙ্গি বই বলেছে। আরেকজনকে ধরেছে, তার কাছে ফাজাইলে আমল ছিল, এটাকে জঙ্গি বই বলেছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের দেশপ্রেমিক কোনো আলেম জঙ্গি নাটকের সাথে জড়িত নয়। আওয়ামী লীগ এই নাটক তৈরি করেছে। জঙ্গি নাটক দিয়ে বাংলাদেশে গত 14 বছরে যত নিরীহ আলেমকে গ্রেফতার করা হয়েছে, প্রত্যেক আলেমকে মুক্তি দিতে হবে। আমরা দেখেছি মনে হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ তারাই বাংলাদেশের মালিক। ওয়াজ মাহফিলে আওয়ামী লীগের পারমিশন ছাড়া ওয়াজ করা যায় না, আওয়ামী লীগের লোক ছাড়া ওয়াজ মাহফিল করা যায় না। মনে হয় ওয়াজ মাহফিলে কথা কি বলবে তারা নির্ধারণ করে দে, মসজিদে খুতবা ইমাম সাহেব কি খুতবা দিবে তারা নির্ধারণ করে দে, কোন জেলায় কোন বক্তা আসবে তারা নির্ধারণ করে দে। দেখা যায় শায়েখে চরমোনাইকে ময়মনসিংহ যেতে দেয় না, razaul korim abrarকে নারায়ণগঞ্জ আসতে দেয় না। তোমাদের খেলা শেষ হয়ে গিয়েছে, এখন থেকে আমাদের খেলা শুরু হয়েছে। ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আফগানিস্তানে আমেরিকা 20 বছর আগ্রাসন চালিয়ে আফগানিস্তানের ইসলাম এবং মুসলমানের যে ক্ষতি করে নাই, আওয়ামী লীগ 15 বছরে বাংলাদেশের তার থেকে বেশি ক্ষতি করেছে। বলবেন কিভাবে? আপনারা দেখেন পুরা শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। আপনারা জানেন আজকে আমরা ইসলামের কথা বললে, আজকে আমরা কোরআনের কথা বললে, আজকে আমার ছাত্র ভাইরা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বললে তাদেরকে বলা হয় রাজাকার। কিন্তু আমার দেশের ভারতের রাজাকারের বাচ্চারা আমার দেশের শিক্ষা সিলেবাসে কি ইতিহাস ঢুকিয়েছে জানেন? তারা ইতিহাস ঢুকিয়েছে এই বাংলাদেশ নাকি আগে ভারতের অঙ্গরাজ্য ছিল। বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে। আপনারা জানেন বাংলাদেশে সবচেয়ে বড় বৈষম্যের শিকার যে গোষ্ঠী, এই গোষ্ঠী হলে যারা ইসলামকে মহব্বত করে। আপনারা দেখেছেন আওয়ামী লীগের আমলে দেখা যেত আমার একজন বোন ভার্সিটিতে যেতে চাচ্ছে হিজাব পরে, তার হিজাব পরার স্বাধীনতা ছিল না। আমরা দেখেছি আমার একজন ভাই যদি দাড়ি রেখে বাংলাদেশের কোনো ফোর্সে চাকরি নিতে চাইতো, তাকে চাকরি দেওয়া হতো না। আপনারা জানেন একজন পুলিশ সদস্য এক শাহবাগী কুলাঙ্গারকে শুধু এই কথা বলেছিল, টিপ পরেছেন কেন, তার চাকরি চলে গিয়েছিল।